রচনা ব্যানার্জিকে বাংলার মানুষের কাছে একটা আলাদা পরিচিতি দিয়েছে একটি জনপ্রিয় টেলিভিশন শো। প্রচুর মানুষের কাছে তিনি কিন্তু একটা আদর্শ। তবে এখন রচনা ব্যানার্জি তৃণমূলের প্রার্থী। পঞ্চম দফা অর্থাৎ কুড়ি তারিখ সোমবার ভোট রয়েছে হুগলিতে। শেষ মুহূর্তের প্রচারে ব্যস্ত rachana banerjee. তবে যে শো তিনি এতদিন ধরে সঞ্চালনা করছেন, মানুষের কাছে মন জয় করেছেন, সেই অনুষ্ঠানের জন্য বিতর্ক তৈরি হলো। যেখানে হুগলিতে ভোটের কাউন্টডাউন শুরু হয়েছে, সেখানে এই দিদি নাম্বার ওয়ান শোকে কেন্দ্র করে তোপ দাগলেন তার বিরোধী তথা বিজেপি প্রার্থী locket chatterjee. রচনা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচনী আদর্শ আচরণবিধি ভঙ্গ করার অভিযোগ করেন লকেট। তার দাবি, ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন rachana banerjee. ঠিক কেন এই অভিযোগ, সেটাই এবার আপনাদের বলবো। ভোটের আবহে চুঁচুড়া রবীন্দ্রনগরে দেবী দাসতলার একটি স্টুডিওতে সকাল থেকে ভিড় করেছিলেন বহু মহিলা। বিজেপির দাবি, ওই মহিলারা জনপ্রিয় শো রিয়ালিটির জন্য অডিশনের জন্য এসেছিলেন, আর তাদের নাম নথিভুক্ত করতেই তারা এসেছিলেন। এদেরকে জানানো হয়েছিল যে এখানে নাকি অডিশন হচ্ছে। আর এই বিষয়টা জানতে পেরে locket chatterjee সরাসরি তোপ দাগেন রচনা ব্যানার্জিকে।
M dance studio Didi number one audition শুরু হয়ে গেছে। যারা এখনো এনরোল করাওনি শীঘ্রই।
তার অভিযোগ, ভোটারদের প্রভাবিত করার জন্য এই শোয়ের অডিশনের আয়োজন করা হয়। লকেটের দাবি, আমার কাছে এই অডিশনের কিছু ভিডিও এসে পৌঁছেছে। তৃণমূলের নামে ভোট চেয়ে জনপ্রিয় রিয়েলিটি শোতে সুযোগ করে দেওয়ার কথা বলা হচ্ছে, অবিলম্বে তা বন্ধ করা হোক। কেন কমিশন তা দেখছে না? শুটিংয়ের লোভ দেখিয়ে মানুষের কাছে ভোট চাওয়া হচ্ছে, অথচ মানুষকে পাকা বাড়ি দেওয়া হচ্ছে না, রেশনে পোকা চাল দেওয়া হচ্ছে, তাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। কি বলছেন locket chatterjee, শোনাবো।
নমস্কার, আমি একটা বিশেষ ইস্যু নিয়ে এসেছি এখানে। আজকে রবীন্দ্রনগর পেট্রোল পাম্পের কাছে দিদি নাম্বার ওয়ানের অডিশন চলছে এবং এখানে আমার কাছে কিছু ভিডিও এসছে, ভোটারদেরকে তৃণমূলের জন্য ভোট চেয়ে দিদি নাম্বার ওয়ানের সুযোগ করে দেওয়ার ব্যবস্থার কথা বলা হচ্ছে। আপনারা ভেবে দেখুন, মানে তৃণমূল কতটা ফেক। দিদি নাম্বার ওয়ানের সাথে একটা একটা জি একটা প্রোডাকশন হাউস আজকে সেই ক্ষেত্রে চ্যানেল, সেই প্রোডাকশন হাউস আজকে টাই আপ করে ভোটের স্বার্থে দিদি নাম্বার ওয়ানের মেয়ে মহিলাদের কাছ থেকে অডিশন নিচ্ছে যে তাকে ভোট দেওয়া হবে এবং তাকে অডিশনে ডাকা হবে। এত বড় জালিয়াতি হচ্ছে। আমি নির্বাচন কমিশনারকে জানাতে চাই যে এই বিষয়ে জি চব্বিশ ঘন্টার জি চব্বিশ ঘন্টার যেভাবে আজকে এইভাবে প্রোগ্রাম যেভাবে দিদি নাম্বার ওয়ানে শুটিং করছে, এটা অবিলম্বে বন্ধ করা হোক। নির্বাচন কমিশন কেন এটা দেখছে না? এইভাবে মানুষকে শুটিং দেখিয়ে, শুটিংয়ের লোভ দেখিয়ে মানুষের কাছ থেকে ভোট চাওয়া হচ্ছে, অথচ মানুষকে পাকা বাড়ি দেওয়া হচ্ছে না, শৌচাগার দেওয়া হচ্ছে না, রেশন আজকে পোকা চাল দেওয়া হচ্ছে, আজকে মায়ের কোল থেকে বাচ্চা চলে যাচ্ছে, তখন কেউ দেখছে না। দিদি নাম্বার ওয়ান থেকে ভোট দেওয়া হবে? আমি অবিলম্বে সবাইকে বলবো, সবাই সরব হন এবং আপনারা মিডিয়াতে এটা দেখান।
তবে rachana banerjee এই ব্যাপারটাকে পাত্তা দিতে নারাজ। তিনি প্রতিপক্ষের অভিযোগকে উড়িয়ে দিয়েছেন। সাফ জানিয়েছেন যে এই শোয়ের জন্য কোথাও কোনো অডিশন হয়নি। তার কথা এই সমস্ত মিথ্যে কথা। দিদি নাম্বার ওয়ান তিনশো পঁয়ষট্টি দিনের শো। হুগলিতে সারাদিন ভোটের প্রচার করে কলকাতায় যাতায়াত করা সম্ভব নয়, তাই শো টেলিকাস্ট করার জন্য রাতে এখানে শুটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আমি সারাদিন ভোটের প্রচার করছি এবং রাতে শুটিং করছি। এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। এই সমস্ত বাজে কথা বন্ধ করুন। কি বলছেন রচনা, শোনাবো।
সব মিথ্যে কথা, সব মিথ্যে প্রোপাগান্ডা করছে, এসব কিচ্ছু নয়। যেহেতু দিদি নাম্বার ওয়ান আমার একটা তিনশো পঁয়ষট্টি দিনের শো, আমি সারাদিন প্রচার করছি, আমি তারপর রাত্রে গিয়ে দিদি নাম্বার ওয়ানে শুটিং করছি, তাহলে নন টেলিকাস্ট হয়ে যাবে। এবং আমার পক্ষে কলকাতায় কলকাতায় যাতায়াত করা যেহেতু আমার পক্ষে সম্ভব নয়,
দেরি হলে বেরোতে পারবে না, প্রচুর ভিড় হয়ে যাবে, তাড়াতাড়ি ভিড় হয়ে যাবে। এই তুমি চলো আমাদের সাথে, মনে গেল চলো।
যেহেতু কলকাতায় যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, তাই এখানে আমাকে রাত্রে কাজ করতে হচ্ছে। এর মধ্যে এর মধ্যে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, এর মধ্যে কোনো রকম ভোট নিয়ে কোনো ব্যাপার নেই, কিচ্ছু নেই।
বেরোতে পারবে না, আমি তো বেরোবো, বেরোতে পারবে না। মেয়েদিরা নিয়ে আসে।
সব বাজে কথাগুলো বলতে বারণ করুন।
এই তাড়াতাড়ি চলো।
ভোট এসে গেছে, এখন আর এসব ফালতু কথা বলে নিজের ইমেজ ক্রিয়েট করার দরকার নেই,
মানে আপনি কি বলছেন যে তাহলে এখানে ওই ধরনের কোনো ঘটনা হচ্ছে?
কিচ্ছু নেই। নর্মাল ভাবে আমাদের কাজ হচ্ছে, কারণ আমাদের টেলিকাস্ট চালাতে হবে এবং আমি রাত্রিবেলা কাজ করছি, সারাদিন প্রচার করা,
এখানে কি শুটিং হচ্ছে নাকি অডিশন?
এই
শুটিং হচ্ছে, আমি শুটিং করছি
শুটিং হচ্ছে,
লোক বেরিয়ে গেলে আর বেরোতে পারবে না।
রাত্রিবেলা, আমি রাত্রিবেলা শুটিং করছি সারাদিন প্রচার করার পর।
চুঁচুড়ায় শুটিং হচ্ছে এখন।
আর এদিকে এ নিয়ে আমাদের কালিক ভোলানাথ সাহার কি রিপোর্ট দেখাবো।
locket chatterjee এবং রচনা ব্যানার্জির মধ্যে রাজনীতিক তরজা একেবারে তুঙ্গে। locket chatterjee অভিযোগ করেন যে তৃণমূল তরফে বা রচনা ব্যানার্জির তরফে মহিলাদের দিদি নাম্বার ওয়ান সিরিয়ালে চান্স দেওয়ার নামে টোপ দেয়া হচ্ছে যেন তৃণমূল পক্ষে ভোট দান করে। সেই জন্যে সেখানে কাতারে কাতারে মহিলারা অডিশন দেওয়ার জন্য লাইন দিয়েছিলেন। তিনি বলেন যে এটা নির্বাচনে আচরণবিধি খোলম খোল্লা যেটাকে বলা যায় ভায়োলেশন আছে। উনি এর বিরুদ্ধে নির্বাচন কমিশন বা পুলিশ প্রশাসন কাছে অভিযোগ করেছেন। অন্যদিকে কিন্তু locket chatterjee সমস্ত অভিযোগকে উড়িয়ে দিয়ে rachana banerjee বলেন যে এটা ওনাদের পেশাগত ব্যাপার, সেই মানে বৈদ্যুতিক টিভি চ্যানেল, যেখানে উনি এই দিদি নাম্বার ওয়ান শোয়ের সঞ্চালিকা, তাদেরকে অনুরোধ করেন যে হুগলি লোকসভা কেন্দ্রে বর্তমানে উনি tmc প্রার্থী, সারাদিন প্রচার চালাবার পরে ওনার পক্ষে সম্ভব নয় কলকাতা গিয়ে শুটিং করা। তার অনুরোধকে সাড়া দিয়ে চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু হুগলি জেলায় তার শুটিংয়ের ব্যবস্থা করেছে। এইটা নিয়ে রাজনীতির কোনো যোগ নেই। তিনি মানে পাল্টা অভিযোগ করেন কি locket chatterjee এইটাকে নিয়ে সস্তা রাজনীতি করছেন, যেটি সম্পূর্ণভাবে ব্যক্তিগত এবং ব্যবসায়িক ব্যাপার, সেটাকে নিয়ে রাজনীতি করা উচিত নয়।
M dance studio Didi number one audition শুরু হয়ে গেছে। যারা এখনো নিজেদের নাম এনরোল করাওনি, শীঘ্রই এসে নিজেদের নাম এনরোল করিয়ে যাও। দিদি নাম্বার ওয়ান অডিশন শুরু হয়ে গেছে। যারা এখনো নিজেদের নাম এনরোল করাওনি, ডেস্কে এসে ফর্ম কালেক্ট করুন এবং নিজেদের নাম এনরোল করিয়ে যান।
আর ইতিমধ্যেই যে অভিযোগ উঠে এসেছে যে এইভাবে নাকি আসলে ভোটের প্রচার করছেন রচনা। আর এদিকে যেটা দেখা যাচ্ছে যে এই রিয়ালিটি শো এর অডিশন হচ্ছে হুগলিতে, প্রচুর মানুষ ভিড় করেছেন সেখানে, পড়েছে লম্বা লাইন, আর এভাবেই সেখানে চলছে অডিশন নেওয়ার পালা। তবে ইতিমধ্যেই ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন rachana banerjee, এই অভিযোগ এনেছেন লকেট। ভোটের আবহে চুঁচুড়া রবীন্দ্রনগরে দেবদাসতলার একটি স্টুডিওতে সকাল থেকে ভিড় করেছিলেন বহু মহিলা। বিজেপির দাবি, ওই মহিলারা জনপ্রিয় শো, সেই রিয়ালিটি শোয়ে অডিশন দেওয়ার জন্য নাম নথিভুক্ত করাতে এসেছিলেন।
Studio Didi number one audition শুরু হয়ে গেছে। যারা এখনো নিজেদের নাম এনরোল করাওনি, শীঘ্রই এসে নিজেদের নাম এনরোল করিয়ে যাও। দিদি।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।